চট্টায় পথ দুর্ঘটনায় গুরুতর আহত স্কুল পড়ুয়া ও তার বাবা, দুমড়ে মুচড়ে যায় স্কুটি। দক্ষিণ 24 পরগনার কালীতলা আশুতি থানার অন্তর্গত চট্টা কালিকাপুর রোডের চট্টা বাজারের কাছে স্কুটি করে বাবা মেয়েকে স্কুলে দিতে যাবার সময় ঠিক তার পেছন থেকে বেপরোয়াভাবে একটি ছোট হাতি গাড়ি ধাক্কা মারে স্কুটিকে। বাবা ও মেয়ে ছিটকে পড়ে রাস্তায়, দুমড়ে মুচড়ে যায় স্কুটিটি। বিকট শব্দ শুনে স্থানীয়রা ছুটে এসে রক্তাক্ত অবস্থায় বাবা ও মেয়েকে উদ্ধার করে স্থানীয় বেসরকারি নার্সিংহোমে নিয়ে যায় চিকিৎসার জন্য। বেপরোয়া ছোট হাতি ও চালককে ধরে ফেলে স্থানীয়রা। খবর পেয়ে ঘটনাস্থলে কালীতলা আশুতি থানার পুলিশ পৌঁছে গাড়ি চালককে উদ্ধার করতে গেলে পুলিশের সঙ্গে বচসা, স্থানীয়দের ব্যাপক উত্তেজনা ঘটনাস্থলে। গুরুতর আহত ইয়াসিন গায়েন ও তার 5 বছরের ছোট্ট মেয়ে। আহতদের বাড়ি চট্টা কালিকাপুর গায়েনপাড়ার।
আমার বর্দা হয়।
আচ্ছা, কি হয়েছিল?
হ্যাঁ, সঙ্গে আমার ভাইটি ছিল, 5 বছর বয়স।
আচ্ছা,
তো ঘটনা হচ্ছে স্কুলে বাচ্চাটাকে নিয়ে আসছিল, যেহেতু দেখতে পাচ্ছেন ওখানে বাম্পার একটা আছে, বাম্পার মানে রীতিমতো গাড়ি স্লোভাবে যাবে, সেখানে আচমকাই গাড়ি স্পিডে এসে আমার ভাইজি প্লাস এই দেখুন গাড়িটা সেখানে রয়েছে, কি অবস্থায় রয়েছে দেখুন।
কি গাড়ি মারলো?
আমার ভাইজি সহ আমার বর্দা এখন হসপিটালে এখন ভর্তি আছে।
কি গাড়ি মারলো?
ওইটা ছিল আপনার হচ্ছে কি বলে ছোট হাতি পিক আপ ভ্যান।
আচ্ছা, আপনার দাদা কি গাড়িতে ছিল?
আমার বর্দা ছিল একটা স্কুটি ছিল।
আচ্ছা, তাদের অবস্থা?
তাদের অবস্থা তো হসপিটালে আশঙ্কাজনক এখন আছে, ইনশাল্লাহ দেখা যাক কি হয়। সেখানে আমরা এই মুহূর্তে যাচ্ছি, আর এখানে ড্রাইভার সহ গাড়িকে আমরা এখন তুলে নিয়েছি, আর মালিক পক্ষ এখনো পর্যন্ত স্পটে হাজির হচ্ছে না।
আচ্ছা আচ্ছা, এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম আছে চটা বাস স্ট্যান্ড।
আপনার নাম?
আমার নাম ইকবাল গায়েন। ওকে নিয়ে চলে যান, গাড়ি থাকুক, ওকে নিয়ে চলে যান।
এখানে নিয়ে যাক আর গাড়ি
হ্যাঁ, ওকে নিয়ে চলে যান।
এটা কোনো কথা হলো? তাহলে একটা কিছু হলে থানায় তাকে নিয়ে যাবে তো, ওখান থেকে তো ফয়সালাটা করতে হবে যে ওর এই হচ্ছে।
ওকে কভারেজ করো, ওকে কভারেজ করো মনিতা, তোমার দায়িত্ব দিয়ে তাহলে আমরা পেশেন্টের কাছে চলে যাচ্ছি। দায়িত্ব দিলে। লোক আছে বলে দায়িত্ব।